আসসালামু আলাইকুম। আমাদের পেজটা যেহেতু কৃষি বিষয় পেজ, সেখানে আমরা গ্রামে আমরা কিভাবে জীবনযাপন করি এবং কোন সিজনে কী কাজগুলো করে কিভাবে আমাদের জীবন পার করি, আমরা আপনাদের সামনে সেসব তুলে ধরবো। তো যেহেতু আমন সিজনে ভাদ্র মাসের শুরুতে, শ্রাবণ মাসের শেষে এই আমাদের বাংলার মৌসুমে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। এই বৃষ্টিতে হয় কি যে দেশীয় মাছগুলো যেগুলো জায়গায় নিচু, সেগুলো জায়গায় পানি চলে আসে এবং দেশীয় মাছগুলো এর সাথে চলে আসে। তো আমরা সকালবেলা ভাবলাম যে চলো, যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার বন্ধুকে বললাম যে বন্ধু চলো আমরা আজকে মাছ মারবো। এর উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হলাম। বের হয়ে দেখলাম যে পানিতে ভরপুর হয়েছে। আমাদের এলাকায় আঞ্চলিক একটা নাম আছে মাছ মারা, যেটাকে হ্যাঙ্গা বলে। আপনাদের এলাকায় কী নামে পরিচিত আমি জানি না, তবে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এই যে হ্যাঙ্গা, বা আপনারা অনেকে খাসি বলেন, তো আমাদের এলাকায় হ্যাঙ্গা বলে। তো এই হ্যাঙ্গা দিয়ে আমরা মাছ মেরে থাকি। এটা কিন্তু প্রাচীন পদ্ধতিতে আমার বাবা বা তাদের বাবা বা দাদারা তারও আগে থেকে এই পদ্ধতিতে মাছ মারতো। এই যে বানা বড়, আপনি সাইডে দেখতেছেন আমার পিছনে একটা বড় বানা আছে। আমাদের আঞ্চলিক ভাষায় বানা বলে, আপনাদের ভাষায় কি বলে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তবে এই বানা বড় করে দেওয়া হয় এবং সাইডে একটা নালা করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন নালাটা। সেই নালাটার মাধ্যমে ওখানে বড় বানার সাইড দিয়ে পানি যায় এবং নালাটার মাধ্যমে একটু চিকন করে পানি বের হওয়ার জন্য রাস্তা তৈরি করে দেওয়া হয় এবং সে রাস্তা দিয়ে মাছ যখন ওখানে বানায়, বড় বানাতে আটকে যায়, তখন কি করে মাছ কিন্তু সবসময় কম পানিতে যাওয়ার চেষ্টা করে বা যে পানিটা উজাইতে পারে সে, কিন্তু বেশি স্রোত পানিতে মাছ থাকে না। তো এই আমাদের এলাকায় এই পদ্ধতিতে কিন্তু মাছ মারে। তো আমরাও ওই একই পদ্ধতি অবলম্বন করেছি। এটা যেহেতু আগে থেকেই করা, কারণ অল্প বৃষ্টিতে এখানে পানি উঠে যায়, সেহেতু আমরা যখন বৃষ্টি হয়েছে তখন আমরা সকালবেলা বা যে সময়টা আমরা রাতের বেলা সন্ধ্যার দিক যাই, এই যে হ্যাঙ্গা বলি, সেই হ্যাঙ্গাটা আমরা সেখানে বসাই রাখি। আমাদের যেহেতু আগে থেকেই সব কিছু সেট করা ছিল, আমি শুধু গিয়ে আমাদের যে ছোটো বানা আছে আর যে হ্যাঙ্গাটা ওটা সেট করে দিলাম। আর এখানে কিন্তু মানুষ থাকা যাবে না, এখানে মানুষ থাকলে মাছ আসবে না। তো আমরা এখানে এটা সেট করার পর আমরা একটু একটু সময়ের মধ্যে চলে যাব। তো এখানে এই হ্যাঙ্গাটা তৈরি করা হয় মূলত বাঁশ দিয়ে, আর এই বাঁশে ছোটো ছোটো কাঠি তৈরি করা হয়, একবার সূক্ষ্ম কাঠি তৈরি করা হয় যেখানে পানি যাবে। আপনারা দেখতেছেন যে ছোটো বানাটা দিলাম, এই পানিগুলো যখন আরও একটু বৃষ্টি হবে উপরে কিন্তু অল্প একটু যাবো, আর এখানে মাছ কিন্তু এসে হ্যাঙ্গায় প্রবেশ করবে। এভাবে আমরা আসলে গ্রামীণ যে দেশি মাছগুলো এগুলো ধরে থাকি। তো এই দেশি মাছের টেস্ট তো আলাদা, আপনারা যারা খান সেটা তো আপনারা জানেন সবাই। তো এই কাজগুলো কিন্তু আমরা গ্রামের মানুষ বা অনেকেই আছে এগুলো নিত্য করে থাকে। এখানে আবার এমন হয় কি, যদি বেশি ভালো মাছ পাওয়া যায় আমরা বাজারজাত করি, কারণ দেশি মাছের কিন্তু প্রচুর দাম। এইটা আমাদের নিজেরও আর্থিক সচ্ছলতা আসে, এদিক থেকে আমাদের পুষ্টিগুণও ভালো পাই। তো দর্শক শ্রোতা, আমাদের পেজটা সবসময় লাইক কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।